রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। A to Z কৃষি কুড়িগ্রাম চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের একটি ধানের জমি দেখাবো। এর আগে এই জমিটির ভিডিও দিয়েছিলাম। এটি হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি নতুন জাত বিধান ১১৩। এই ধানটি আমরা আমন সিজনে বীজ বর্ধনের জন্য করেছিলাম। সেই জমির আমি আজকে আপনাদেরকে আপডেট দিব।
আপনারা যে জমিটি দেখতেছেন এটি হচ্ছে বিধান ১১৩। আপনাদেরকে যদি দেখাই যে এই ধানের যে কোয়ালিটি বা ধানের যে গাঁথুনি, সেটি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন ধানের গাঁথুনি খুব ঘন এবং ধানটি চিকন। এই ধানগুলো প্রায় বের হওয়া শুরু হয়ে গেছে। এই দেখেন ধানের অবস্থা। আজকে এই ধানগুলো লাগানোর বয়স হচ্ছে
৬৭ দিন। ৬৭
দিনের মধ্যে ধানগুলো বাইর হতে শুরু করেছে। আশা করা যায় যে আমরা ১২০ দিনের মধ্যে এই বিধান ১১৩ হারভেস্ট করতে পারবো। এটি যেহেতু আমন সিজন, ব্রো সিজনে এই ধানটির জীবনকাল হচ্ছে ১৪৩ দিন, অর্থাৎ গড় জীবনকাল। মাশাআল্লাহ, এখন পর্যন্ত মোটামুটি অনেক সুন্দর ধান হয়েছে। আমি যদি আপনাদেরকে এই ধানের যে পাশকাঠি যদি দেখাই, তাহলে দেখেন যে কী রকম পাশকাঠি হয়েছে। এক একটি ধানের গোছায় প্রায় ২০টি থেকে ২২টির মতো পাশকাঠি আছে এবং এই মুহূর্তে মোটামুটি অনেক সুন্দর ধান। আপনারা যদি পাশের জমিগুলো দেখেন, এই দেখেন পাশের জমির কি অবস্থা। এবং এই জমিটির মধ্যে মোটামুটি ভালো ফলনের আশা করি। এটি হচ্ছে টোটাল ৬০ শতকের একটি জমি, অর্থাৎ ২ বিঘাতেও একটু কম হবে, ২ বিঘা বলা চলে। ২ বিঘার মধ্যে আমরা এই বীজের জন্য ১১৩ ধান রোপণ করেছি। আপনারা যদি বড় সিজনে যদি কারো এই বিধান ১১৩-র বীজের প্রয়োজন হয়, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের মাঝে এই ধানের বীজগুলো পৌঁছে দেব। আমি সারা বাংলাদেশে নতুন যে ধানের ভ্যারাইটিগুলো আছে, এই ভ্যারাইটিগুলো নিয়ে কাজ করে থাকি। আপনারা আমার কাছে বিধান ১০৮, ১১৩, ১১৪, রড মিনিকেট, বাসমতির ৪টি কোয়ালিটি, পাকিস্তানি লং বাসমতি, হুলযুক্ত বাসমতি, পাশাপাশি ইন্ডিয়ান একটি বাসমতির ভ্যারাইটি। তাছাড়া আপনারা আমার কাছে পাবেন ব্ল্যাক রাইস এবং লাল ধানের যে চান বিধান ৮৪, সেটি আপনারা আমার কাছে পাবেন। তাছাড়া ইন্ডিয়ান একটি ভ্যারাইটি আছে রমেশবাবু, সেটিও আপনারা আমার কাছে পাবেন। যারা স্বল্প মেয়াদি অর্থাৎ ১৩০ দিনের ধান খোঁজেন, তারা রমেশবাবু চাষ করতে পারেন। যে নিচু যে জমিগুলো আছে এগুলোর মধ্যে মোটামুটি ফলন প্রায় বিঘা প্রতি ৩০ থেকে ৩৩ মনের মতো পাবেন। আমি গত সিজনে লাগিয়েছিলাম, আশা করি আমি সে ভিডিওটি আপনাদেরকে দিব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।